সবসময় কিন্তু বড় মাছ, মাংস এগুলা দিয়ে খাবার খাইতে একদমই ভালো লাগে না। তো এই তো আজকে আপনাদের ভাইয়াকে বললাম যে সবসময় বড় মাছ এগুলো ভালো লাগে না, আজকে একটু ছোটো মাছ নিয়ে আসবেন, কারণ অনেক দিন ধরে ছোটো মাছ খাওয়া হয় না। আর ছোটো মাছ খাওয়া হয় না বলতে আমি যেহেতু বাচ্চাদেরকে নিয়ে স্কুলে অনেকবার আমার যেতে হয়, আর একা কাটতেও আমার সাহস হয় না, কারণ ছোটো মাছ কাটতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। তো যেহেতু রমজানে কোনো খাবারই ভালো লাগে না, তো আপনাদের ভাইয়াকে বলছিলাম ছোটো মাছ নিয়ে আসার জন্য। তো আবার মলিয়া মাছটা অনেক সুন্দর পাইছে, তো নিয়ে আসছে। তবে আমাকে ফোন করে আগে জিজ্ঞাসা করছে যে মলিয়া মাছগুলো অনেক সুন্দর আছে, কিনবো কিনা। তো আমি বলছিলাম হ্যাঁ কিনেন, অল্প করে কিনেন। তো 1 কেজি নিয়ে আসছিল। আসলে মাছগুলো সত্যি অনেক সুন্দর। যদি আমার সাথে আরও মানুষ থাকতো তাহলে কিন্তু 2-3 কেজি কিনে ফ্রিজে রেখে দিলে ভালো লাগতো। মানে ছোটো মাছ দিয়ে কিন্তু বেশি করে ভাত খাওয়া যায়। তো ভাবলাম যেহেতু আজকে ছোটো মাছ আছে, আর মলিয়া মাছ দিয়ে কিন্তু কাঁচা টমেটো খেতে অনেক ভালো লাগে। আর এখন কিন্তু কাঁচা টমেটো কোথাও পাওয়া যাবে না। তো আমার গাছে 2-3টা কাঁচা টমেটো ছিল, তো ওইটা আমি পেরে নিয়ে আসছি, কারণ গাছটাও একদম শুকাই গেছে। তো ভাবলাম যে টমেটোটা এখানে থাকলে নষ্ট হয়ে যাবে, আর যেহেতু আজকে মলিয়া মাছ আছে এটা দিয়ে রান্না করলে কিন্তু আসলে অনেক ভালো লাগবে। তো এই তো গাছ থেকে টমেটোটা পেরে নিয়ে আসছি। আর আমার কিন্তু মরিচ গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ ধরছে। এই মরিচটা যে মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ বলার বাহিরে। আর এই প্রথমেই এই আমার মরিচ গাছের গাছ মানে মরিচ ধরছে। তো এই তো আমি কিন্তু রমজানের মাসে যেহেতু আমাদের বিকালবেলায় রান্না করতে হয়, তো আমি এই তো আগেই তরকারিটা এখানে বসাই দিছি। তবে এর আগে আমি যে ইফতারের জন্য বোট ওইটা আগে ভেজে নিছি, কারণ আমি এই কড়াইতে বোটটা ভেজে তারপর ধুয়ে তো এখানে তরকারিটা রান্না করব। তো এই তো আমার ঘরে একটা টমেটো ছিল, পাকা টমেটো আর কাঁচা টমেটো দিয়ে। আর আজকে বাজার থেকে একটা আম নিয়ে আসছে, বিশ্বাস করেন আম যে এত দাম, কাঁচা আম, শুধু আমার একটা আম নিছে 60 টাকা। তো আমার মেয়েরা এটা থেকে অর্ধেকটা খেয়ে ফেলছে আর অর্ধেকটা আমি লুকিয়ে রেখে দিছি, কারণ ছোটো মাছের মধ্যে কিন্তু কাঁচা আম দিলে ওই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। তো আমার কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে। তো এখানে আজকে সাজনে দিয়ে মুসুরির ডাল রান্না করব। আর সাজনাটা আপনাদের ভাইয়ার খুব পছন্দ, তবে আমার তেমন একটা ভালো লাগে না। তবে খাই না যে এমন না, খাই, তবে তেমন ভালো লাগে না। তো এই তো আমি ডালটাকে সব কিছু দিয়ে হাতে মাখাই নিতেছি। আর এইটা আমার মেয়েও পছন্দ করে, কারণ সাজনাটাকে আমার কাছে মানে সাজনা থেকে একটা কীরকম একটা গন্ধ আসে, ওইটা আমার তো একদমই ভালো লাগে না। তো এই তো আমি ডালটাকে আগে একটু কষিয়ে নিছি। এখন আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব, আর তারপর সাজনা দিব, কারণ সাজনাটা একটু সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে। প্রথম যখন আমি রান্না করছিলাম আমি বুঝি নাই, তবে আমার সাজনাটা পরে দেখি যে একটু ভিতরে শক্ত ছিল। তো এই তো আমার কিন্তু ডাল রান্নাটা হয়ে গেছে। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে তারপর এটাকে উঠাই নেব।
আর আমি কিন্তু ডালের মধ্যে একটু পরিমাণ মানে বেশি অনুযায়ী পানি দিয়ে দিছি, যেহেতু সাজনাটা সিদ্ধ হইতে অনেকটা টাইম নেয়। তো এই তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি ইফতারিগুলো বানিয়ে নেব, যেহেতু আগেই আমি বোট ভেজে নিছি। আর এখন আলুর চপ, তারপরে বেগুনি এগুলো ভেজে নেব। আর ফ্রিজে আমার কিছুটা সমোসা ছিল, ওইটা ভেজে নিছি, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর আমার এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের, যেহেতু আমি প্রত্যেক দিন এখন blog video share করি নাই, তো ভিডিও কিন্তু শেয়ার করা হয় নাই। তো এই তো আমার কিন্তু আলুর চপ ভাজা হয়ে গেছে, এখন বেগুনিটা ভেজে নেব। আর এই বেগুনি কিন্তু এই যে আমার গাছ থেকে পেরে নিছি। আজকের মতন এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।